পিছনে যে চুল দেওয়া কোন দিন থেকে?
এটা হইল গিয়া টাঙ্গুয়ার হাওরের।
সিলেট নগর বার্তাকে আমাদের সাথে আজকে সারাটা দিন কাটানোর জন্য। আজকে আমাদের যাত্রা শুরু হয়েছিল সিলেট থেকে হিমাদ্রি বাসের মাধ্যমে। আমরা তাহিরপুর এসে আমরা নীল জলের নীলজল বোটের মাধ্যমে আমরা যাচ্ছি আজকে আমাদের প্রত্যাশিত নীলাদ্রি লেকে। আমার পরিচয় হচ্ছে আমি আমি হচ্ছে আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমি আমি হচ্ছে গিয়ে সুনামগঞ্জ সমিতি সিলেটের ট্রেজারার এবং প্রফেশনালি আমি টিচার। আমি স্কলারশিপে শিক্ষকতা করছি। আজকে আজকে আমরা এখানে আসার উদ্দেশ্য হচ্ছে সবাইকে নিয়ে একটু বিনোদন দেওয়া। সুনামগঞ্জ সমিতির পক্ষ থেকে আমরা কয়েকজন মিলে কাজটা করেছি। হ্যাঁ, আমরা নিশ্চয়ই জানি যে টাঙ্গুয়ার হচ্ছে একটি জৈব বৈচিত্র্য সমৃদ্ধ জায়গা, যেটা রামসার সাইট বলা হয়, যেখানে আমরা বৈচিত্র্য জৈব বৈচিত্র্য দেখতে পারি। গাছ আছে, মাছ আছে, অসংখ্য মানুষ সারা বাংলাদেশ থেকে এসে জায়গাটা ভিজিট করছে। বিশেষ করে হিজল গাছ, করচ গাছ যেগুলো আছে এগুলো দেখার মতো। আজকে আমরাও এনজয় করেছি। আমরা ওয়াচ টাওয়ারে গিয়েছি বড় বোট দিয়ে, বড় বোট থেকে আমরা ছোটো বোট দিয়ে গিয়েছি। তারপরে এখন আমরা রওনা দিয়েছি আমাদের নীলাদ্রির উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে নেচার, মেঘালয় প্রদেশ, আমাদের ঠিক মেঘালয় প্রদেশের নিচেই আমরা যাচ্ছি। আমাদের আজকের এই বিনোদনের যেখানে গিয়ে সমাপ্তি হবে আজকের বিনোদন, আমরা সেখানে গিয়ে এনজয় করব। আমরা আমাদের সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক সহ অসংখ্য মেম্বাররা আসছেন, প্রায় অ্যারাউন্ড একশো জনের মতো আমরা আসছি আজকের এই আজকের নেচারকে এনজয় করার জন্য। আমার বিশ্বাস আজকে যারা আমাদের সাথে এসছেন সবাই আজকের দিনটাকে এনজয় করছেন এবং এটা সবার মেমোরিতে থাকবে আমার বিশ্বাস। এবং এরকম বিনোদন শুধু আমাদের বিনোদনই দেয় না, আমাদের সম্প্রীতি, আমাদের সৌহার্দ্য বৃদ্ধি করছে সুনামগঞ্জ সমিতির। কারণ সুনামগঞ্জ সমিতির করার উদ্দেশ্যই, মেন উদ্দেশ্য হচ্ছে সুনামগঞ্জে সুনামগঞ্জের মানুষ যারা সিলেটে বসবাস করেন তাদেরকে নিয়ে তাদের সাথে পরিচিত হওয়া, তাদের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি করা, একে অপরের খোঁজ নেওয়া। আমার আমার বিশ্বাস আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের প্রত্যাশায় পৌঁছতে পারবো এবং যারা যাচ্ছেন সবাই আজকে আনন্দ নিচ্ছেন, বিনোদন পাচ্ছেন এবং আমরা ইনশাআল্লাহ আগামীতেও এরকম অনেক অনুষ্ঠান করতে সমর্থ হব এবং আমরা প্রচেষ্টা চালাবো। আমরা যারা কমিটিতে আছি, যারা এক্সিকিউটিভ কমিটিতে আছি, বিশেষ করে আমাদের একাত্তর সদস্যের এক্সিকিউটিভ কমিটি আছে, প্রত্যেকজন সদস্য হচ্ছেন আমাদের খুবই আন্তরিক, খুবই দক্ষ, যারা বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই সমিতিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা বলতে পারি যে one of the best organization, regional organization হয়ে গেছে। কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে সুনামগঞ্জ সমিতি সিলেটের যারা অবস্থান করছে, সিলেট সুনামগঞ্জের মানুষ, বারোটি উপজেলার মানুষ, বারোটি উপজেলার মানুষ নিয়ে আমাদের এই এই সমিতি। এবং সমিতিতে যারা আসছেন ওনার বিভিন্ন প্রফেশনে আছেন। সিলেটে একেবারে হ্যাঁ।
এটা এমনি কোরআন কোরআন দেওয়া গিয়া কোরআন নাই, আপনার কোরআন করে বাইক করে দিতে।
আমার ঠিকানাই রে বাবা শাহজালাল দিলে ডুবো।
সুরমা হাওরে।
আমার কি দাম রে লেগেছে টাঙ্গুয়ার রে, বাবা পরানে গেছে টাঙ্গুয়ার রে।
বাতাসটা যে ভালো লাগে।
মজা লাগবে, মজা লাগবে। এই হইল কি টাঙ্গুয়ার হাওর। ওবা একটু করিয়া নাই না, ওবা একটু আমি ওবা যে একটু লই। টাঙ্গুয়ার হাওরের সেই দৃশ্যটি আপনাদেরকে তুলে ধরছি। প্রতিটি জায়গা এই যে সুন্দর নীলাভূমি, তুলনা নাই। নীল আকাশ, সবুজ আকাশে ভরা হাওর অঞ্চলে আপনাদেরকে দেখাচ্ছি। এই আপনার ছাত্রীটা মুজান না ভাই, ছাত্রীটা একটু মুজান।